প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি খান এজাজ মার্কেট, Baintala_Bazar, বটিয়াঘাটা, খুলনা, শান্তি টেলার্সে। এখানে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো আমরা শান্তি টেলার্সের ভিতরে একটু প্রবেশ করার চেষ্টা করব। এখানে ঈদের_কেনাকাটা চলছে, আমরা দেখতে পাচ্ছি। একটু ভিতরে যাই। শান্তি টেলার্সের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঈদের সময় কাস্টমারের যথেষ্ট আনাগোনা আছে, যার জন্য ভিতরে প্রবেশ করাটা একটু ঝামেলা হচ্ছে আমার বিশ্বাস। তারপর আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এখানে মেয়েদের জন্য বিভিন্ন থ্রি পিস আছে, জেন্টস আইটেম আছে, চিট কাপড়ও দেখতে পাচ্ছি আমরা। আশা করি নারী পুরুষ এবং ছোট বাচ্চাদের জন্য যে কোনো আইটেম নিয়ে আপনারা যে কোনো আইটেমের জন্য আপনারা শান্তি টেলার্সে আসতে পারেন। আমাদের দাদা আছে। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ঈদের_কেনাকাটা মানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের থ্রি পিস, গাউন, লেহেঙ্গা, সিট কাপড়, তারপরে আপনার প্যান্ট শার্ট, রেডিমেড গেঞ্জি, প্যান্ট সবই আছে।
মানে এক কথায় যদি একটা ফ্যামিলি আপনার এখানে মার্কেট করার জন্য আসে, একটা ফ্যামিলি যদি আসে, এক কথায় জিরো থেকে বৃদ্ধ পর্যন্ত, নারী পুরুষ উভয় যে কোনো প্রোডাক্ট আপনার এখানে পেয়ে যাচ্ছে।
এভরিথিং যা লাগবে সবই আছে। হ্যাঁ, জি। বিদ্যুৎ।
আশা করি ফিরে যেতে হচ্ছে না বা অন্য কোনো শোরুমে যেতে হচ্ছে না। এবং ঈদে কোনো অফার দিচ্ছেন আপনারা কাস্টমারের জন্য?
হ্যাঁ, 10% ছাড়, 10% ছাড়।
হ্যাঁ, 10% কমিশন, 10% ডিসকাউন্ট দিচ্ছে দাদা। শান্তি_টেলার্স, আপনার দোকানের নাম শান্তি_টেলার্স।
শান্তি_টেলার্স।
এটা হচ্ছে এজাজ মার্কেট, Baintala_Bazar, বটিয়াঘাটা, খুলনা। তো দর্শক, আপনারা আমাদের এই ছোট্ট একটা ভিডিও দেখলেন, আমরা আপনাদেরকে দাদার মুখ থেকে দুই চারটা কথা শোনানোর চেষ্টা করলাম। আসলে বিস্তারিত দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসবেন, তাদের শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ করবেন এবং যে কোনো কালেকশন সংগ্রহ করার চেষ্টা করবেন। আরও একটা বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে শান্তি_টেলার্স শুধু টেলার্সই নয়, শান্তি_টেলার্স এর সঙ্গে থাকছে শান্তি জুয়েলার্স, নাকি? এই পার্টের নাম কি? শান্তি জুয়েলার্স। আপনাদের যদি কোনো অলংকারের কাজ করতে হয়, স্বর্ণ বা রৌপ্যের যে কোনো কাজ, আচ্ছা এখানে ওই যে আপনার ইন্ডিয়ান যে ইসের প্রোডাক্ট ইগুলা পাওয়া যায়, এগুলা কি সেল করেন আপনারা? শুধু জুয়েলারি। তো যদি কোনো জুয়েলারি প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় চলে আসতে পারেন Baintala_Bazar, এজাজ মার্কেট, বটিয়াঘাটা, খুলনা, শান্তি জুয়েলার্স এবং টেলার্সে। হ্যাঁ, কি বলছেন?
এই যে কারিগর রয়েছে মালিক।
এই যে আমাদের কারিগর, যিনি যার হাতের ঠুক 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 বাড়িতে স্বর্ণের অলংকার তৈরি হয়, কারিগর ভিতরে প্রবেশ করলো। So cute, beautiful. হ্যাঁ, তারপর আর কি বলছিলেন?
আর ওই যে পরিচালক,
এই যে হচ্ছে শান্তি জুয়েলার্সের পরিচালক।
আমি এখানে একটু হেল্প করতেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আবারও আমাদের শান্তি জুয়েলার্সের ব্যানারটা দেখাই যাতে আপনাদের চিনতে কষ্ট না হয়। আমি আবারও বলছি, এজাজ মার্কেট, Baintala_Bazar, বটিয়াঘাটা, খুলনা।